টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে যাই। টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান, টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান, টাকা না থাকলে সব দুনিয়ায় ফাঁকা। তাই টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলে। টাকা চাই টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। আমাদের খাই খাই ক্লাবের তরফ থেকে বিশেষ ঘোষণা, যে সমস্ত ব্যক্তি সুদে টাকা নিয়েছেন টাকা ফেরত পাচ্ছেন না, আমাদের খাই খাই ক্লাবের সঙ্গে যোগাযোগ করুন এবং পঞ্চাশ হাজার টাকা ডোনেশন করুন, আপনাদের টাকা আইনের মাধ্যমে পাইয়ে দেয়া হবে।
দাদা আমার নাম ননি ভটকো গাজ্য। তিরিশ লাখ টাকা চোরায় চলছে, তিরিশ লাখ টাকা, দশ লাখ টাকা অনাদায়। ও শালারা কোথায় যাবি পাইলে রে? খাই খাই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা দেবো, পুলিশ নিয়ে বাড়ি যাব, চুলির মুঠি ধরে টাকা আদায় করবো। এক শালা পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে, সুদ সমেত নব্বই হাজার হয়ে গেছে। তার বাড়িতে আমি এসেছি, টাকা দেয় তো ভালো না, তার একদিন কি আমার একদিন। যতবার ফোন করি ফোন বিজি করে দেয়, কোন বাবার বাড়ি যাবি, ননি ভোট করেছে, টাকা না নিয়ে যাবে না রে।
না না দাদা, কে বলো তো বাড়ি বাড়ি ঢুকে চেঁচামেচি করছে, দেখি তো।
ও শালা পালিয়ে কোথায় যাবি, টাকা না নিয়ে বাড়ি থেকে ননি ভটকো যাবে না।
দাদা শালাকে যদি দেখা পেয়েছি একবার কেটে দুটো করে দেবো। কি তুমি ভালো আছো? পা ধুলো দাও, পা ধুলো।
শালা অতিভক্তি চোরের লক্ষণ, টাকা দেওয়ার কথা মনে গড় করেই যাচ্ছে করেই যাচ্ছে।
কেমন আছো?
কেমন রেখেছ?
কেন ভালো রেখেছি।
টাকা দাও, বাচ্চা দাও,
কি আছে টাকা? দেখো টাকা পাও টাকা নেবে, তাই বলে বাড়িতে এসে ঝগড়াঝাটি করার কোনো দরকার আছে? দেখো তুমি অনেকদিন পরে আমার বাড়িতে এসছো, একটু বসো। কি খাবে বলো না? আমের জুস, লিচুর জুস, নাকি ডেমরে কলার জুস?
ডেমরে গোলা জু তোমার মার খাও গে যাও, খোল ঠান্ডা করে গে যাও, টাকা দাও আর টাকার বাচ্চা দাও, চলে যাবো।
কি আছে? কি আছে? কি আছে? বাবা দিল কথা বলা, তুই যদি আরেকবার বাবা দিল কথা বলেছো একবার মুন্ডু ধরে পাকে ভেতরে একবার গেড়ে দেবো একবার।
দাদা টাকা দেওয়ার কথা মনে নেই, পাকের বোতল নাকি গেড়ে দেবে। ওরে তখন যখন ইয়ং ছিলাম আমি, তখন ষাট ফুট আট ফুট করে লাম মারতাম, মুখ ভাই পড়তাম। যখন আমার আঠারো কুড়ি বছর বয়স, জিভে করে আগুন জেলে তিন দিন রাখতাম।
হ্যাঁ ও বাবা, এ কি হামর দাদা, এ কি হামর। না না দাদা, এতক্ষণ ধরে যে লোকটা হামর হামর গল্প করছে উনি আমার কে হয় জানো? উনি হলো আমার একমাত্র শ্বশুর, আর আমি হলাম ওনার একমাত্র ছোট জামাই।
ও শালা পরিচয় দিতে হবে না, টাকা দাও আর বাচ্চা দাও, চলে যাবো।
কি আছে? কি আছে? টাকা টাকা তোমার দেবো না, তুমি কি করতে পারো করে নাও।
তোর বাবা দেবে রে শালা, টাকা তোর বাবা দেবে।
কি বাবা তুলে কথা বলা, তুমি যে বাবা তুলে টাকা দেবো না।
কি করি কি করি কারে আমি ধরি, কি করি কি করি কারে আমি ধরি, শ্বশুর জামাই মারামারি, শ্বশুর জামাই মারামারি।
লাজেতে আমি মরি। হাটের মাঝে এরা ভাঙবে হাড়ি, হাটের মাঝে এরা ভাঙবে হাড়ি, হাটের মাঝে এরা। বাবা এসব কি হচ্ছে কি?
টাকা দেওয়ার বাচ্চা দে বাবা চলে যাবে।
তোমাকে আমি বারবার বলেছি বাবার কাছে সুদের টাকা নিও না।
দেখ তোর বাবার কিন্তু উল্টো পাল্টা কথা বলতে বারণ করতে, তোর বাবা যদি বেশি উল্টো পাল্টা কথা বলেছে একবার মুন্ডু ধরে দেয়ালে গায়ে ওগড়ে দেবো একবার।
চিন্তা করো, শ্বশুরের নাকি দেলের গায়ে ওগড়ে দেবে।
হ্যাঁ
টাকা যেমন দিতে জানি আদায় করতেও জানি।
হ্যাঁ
সোজা আঙুলে যখন ঘি উঠবে না, আঙুলটা একটু বেঁকাতে হবে।
হ্যাঁ রে বাপু,
তোমরা কায়দাটা দেখে নাও,
বাবা
হ্যাঁ রে বাবা, কত কায়দা দেখে এলুম।
দেখে নাও। এই হুটপাট করিনি, একদম নড়িনি, লক্ষ্মী নিয়ে চলে যাচ্ছি।
আরে বাবা কি হচ্ছে? আরে বাবা, আরে বাবা কোথায়?
টাকা দিবি তবে তো লক্ষ্মী ফুলবে রে শালা।
আরে শালা, আরে বাবা আমি যাবাই শালা।
তোর হাতে মারবো রে শালা, তোর ভাতে মারবো, তোর ভাতে মারবো।
আরে বাবা, আরে বাবা তুই কথাটা বোঝার চেষ্টা করো। দাদা দেখেছো যারা রাবণী সীতা হরণ করে নিয়ে চলে গেল। কি বলবো দাদা দুঃখের কথা। দাদা এত দুঃখ হতো না, দাদা এত দুঃখ হতো না যদি আমার মা নিয়ে চলে যেত, দাদা আমার এত দুঃখ হতো না। শালা আমার বউ নিয়ে চলে গেল। কি বলবো দাদা দুঃখের কথা। সারাদিন যখন ভাটা ইট কেটে বাড়ি আসি, এসে তখন আমার বউয়ের পাশে শুই, যেন মনে হয় আমি এসি ঘরে শুয়ে আছি। সেই এসি তুলে নিয়ে চলে গেল। তবে দাদা আমি যদি মানুষের বাচ্চা হয়ে থাকি, আমার শ্বশুর যেমন আমার বাড়িতে আগুন লাগিয়ে গেছে, আপনারা দেখতে থাকুন আমি কেমন করে শ্বশুরের ঘরে আগুন লাগাই।
प्यार दिलों का मेला है, फिर कोई क्यों अकेला है। बड़ा सारे मिला, बड़ा सारे मिला, जिया बेकरार, धड़के दिल बारे बार, ओ धड़के दिल बारे बार। प्यार दिलों का मेला है, फिर कोई क्यों अकेला है। प्यार दिलों का मेला है, फिर कोई क्यों अकेला है। बड़ा सारे मिला, बड़ा सारे मिला, जिया बेकरार, धड़के दिल बारे बार, ओ धड़के दिल बारे बार, ও ধড়কে দিল বারে। সংসারে আগুন ধরে দেবো আজকের ব্যবস্থা করে আমি শুনবো। হ্যাঁ, বারবার বলেছি টাকা পয়সা আছে ব্যবসা বাণিজ্য করো, সুদের কারবার ছেড়ে দাও। যে টাকা খেলে মানুষ দিতে চায় না আসুক, এই বাস্তায় উনি থাকবি না আমি থাকবো, আগুন ধরাবো সংসার আসুক।
হ্যাঁ মা কেমন আছো মা?
বাবা জামাই অসময় ভালো আছে বাবা?
হ্যাঁ মা ভালো আছি। পা ধুলো দাও মা, পা ধুলো।
থাক থাক বাবা থাক থাক, আমি বাসি কাপড় চোপড় ছাড়িনি, ভালো করে আশীর্বাদ দিতে পারবো না।
হ্যাঁ বলছিলাম কি মা, বলি মা ভালো থাকার জায়গা আছে?
থাকার জায়গা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ শ্বশুর বাড়িতে তো।
তুমি কার বাড়িতে এসেছো? তাহলে চিন্তা করছে কেন? এই তো তোমার শ্বশুর পরশুদিন বড় বাজার থেকে এক লক্ষ টাকা দিয়ে খাট বিছানা কিনে এনেছে।
হ্যাঁ এক লক্ষ টাকা দিয়ে কাঠ বিছানা কিনে এনেছে।
হ্যাঁ গো বাবা,
ও মা ভালো আছে, চলো খুব ঠান্ডা পড়ে, চলো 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 শোবো।
হ্যাঁ মুখ সামলে কথা বলবে জামাই, বলে দিচ্ছি, জামাই মুখ সামলে কথা বলবে।
আরে বাবা এই মুখ সামনে কথা বললাম তো। মা গো তুমি কথাগুলো বোঝার চেষ্টা করো।
তুমি চারা গাছে দিলে বেড়া, তুমি চারা গাছে দিলে বেড়া, ঝুলতো সেলাও মাচাতে, জামাই নজর কেন হে? আর এই লাউয়েরই বীজ দিয়েছি তোমার বাড়িতে। একেবারে বাজে ছেলে, নজর খারাপ ব্যবস্থা করবো জামাই।
মা গো তুমি কথাগুলো বোঝার চেষ্টা করো।
তুমি চারা গাছে দিলে বেড়া, চারা গাছে দিলে বেড়া, ঝুলতো সেলাও মাচাতে,
মা কি বলছো?
জামাই নজর কেন হে? এই লাউয়েরই বীজ দিয়েছি তোমার বাড়িতে, জামাই নজর কেন হে? এই লাউয়েরই বীজ দিয়েছি। বাবা জামাই মাথা চুলকোতে হবে না, কি বলছো পরিষ্কার করে মায়ের কাছে খুলে বলো।
মা গো কি করে বলি বলো তো, আমার যেন মাথার কোনো ঠিক নেই।
বাবা এই ছেলেটার বারবার বলেছি, মেয়ে যখন ভালোবাসা করে বিয়ে করে যায়, বলি বাবা ভাটা ইট টিট কাটতে যাবে না, রাবি ঢুকে উগুন হবে, মাথা চুলকবে, বাবা মাথা চুলকবে।
মা গো রাবিশ টাবিশ কিচ্ছু ঢোকে নে, কি করে বলি বলো তো এই কথাগুলো?
তাহলে আবার তুমি কাঁদছো কেন? আমি তো মা খুলে খালে বলো না বাবা আমার কাছে।
বলছিলাম কি মা তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু শোনোনি?
আমি কিছু জানি না বাবা, কিছু শুনি বাবা।
কি করে বলি বলো তো, যা হয় হোক বলে ফেলি।
বলো বাবা বলো।
বলছিলাম কি মা, আমার বাড়ি থেকে তো এসি তুলে নে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, দাদা দিদিরা তোমরা কে আছো দূরে থেকে একটা চেলা কাট দিতে পারবে? জামাই বরণটা সেরে নেবো।
কেন?
কেন আমার বাড়িতে এসিনি?
হ্যাঁ
আমার প্রত্যেকটা রুমে এক লক্ষ টাকা দামের এসি লাগানো রয়েছে।
মা গো এসি সে এসি নয়।
তা কি এসি বাবা?
কি করে বলি বলো তো এই কথাগুলো?
আবার কাঁদুনি, বলো না কি এসি, বলো বাবা বলো।
ও এসি মানে তুই বুঝতে পারছো না?
না আমি বুঝতে পারছি না বাবা, বলো বাবা বলো।
আমি বলছিলাম তুমি শোনো, তোমার মেয়ে লক্ষ্মী আর কাছে তো পুরোপুরি এসি।
আমার মেয়ে লক্ষ্মী, আহারে আমার কাল পেঁচা বাচ্চার গল্প শোন, আমার মেয়ে লক্ষ্মী জামার কাছে নাকি এসি। বাবা গো বাবা, এইরকম ভালোবাসা যদি আগেকার দিন আমরা পেতাম তাহলে দুর্গা ঠাকুর দেখে বাঁচতাম। হ্যাঁ আবার তা তোমার শ্বশুর কেন লক্ষ্মী নিয়ে চলে এলো, ব্যাপারটা কি?
হ্যাঁ মাকে তোমার দুটো হাত ধরে বলছি, তোমার মেয়ে লক্ষ্মীকে আমি কি করে ফিরিয়ে নিয়ে যাবো, তুমি আমার সেই উপায় বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মেয়ে সংসার নষ্ট হয়ে যাবে, আমি সাহায্য করবো।
হ্যাঁ
শোনো, যে কথা বলো মানে বুঝতে পারবে তো?
হ্যাঁ
আমার কাছে সরে এসে লোককে শোনাবো না, ঠিক আছে?
হ্যাঁ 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 বলো।
কানে কানে বলবো, চলে এসো, সরে এসো, বুঝে নেবে, ঠিক আছে?
হ্যাঁ
তুলুক তুলু ধু তুলুক তুলু ধু তুলুক তুলু ধু তানা না তুলুক তুলু ধু তুলুক তুলু দা বলো।
কি তুমি মা বললে? তু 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 তানা না, তু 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 তানা না, তু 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 তানা না, কিছু বুঝতে পারিনি।
এই ওলা ওটার বাচ্চা এক গামলা করে পান্তা কাঁচা লঙ্কা পেঁয়াজ ছাড়া খেতে পারে না, বাংলা ভাড়া ছাড়া কিছু জানা না। বারবার বলেছে বিদেশে যাবে, ইংরেজি হিন্দি আরবি উর্দু সব রকম ভাষা শিখে যাবে, কাজে লাগবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মাটা মাটি কেটে কেটে কত ভাষা শিখবো গো? হ্যাঁ হ্যাঁ গোটা বাংলায় বলো।
আবার তা কি গোদা বাংলা বলবো, বুঝতে পারবে তো?
হ্যাঁ বুঝতে পারবো।
সরে এসো, সরে এসো, লোক কি লোকাল ধরবে, জয়নগর লাভবে, জ্বালা বেড়ে ওখান থেকে সেইটা করে ইন্টিমিটি করে যাও।
হ্যাঁ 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 লক্ষ্মী লোকাল। হ্যাঁ মা এখান থেকে লক্ষ্মী লোকাল ধরবো, ধরে জয়না হয়ে লাভবো, নেবে একতলা পান্তা কাঁচা লঙ্কাতে খাবো, খেয়ে আমি ওই কাজটা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ওইটা ভালো পারে। তাহলে গুছিয়ে করতে পারলে লোক এসে বাড়ি চলে যাবে।
হ্যাঁ যাবো তো?
যাও, চলে যাও, হ্যাঁ চলে যাও, দেখি যাও যাও দেখি করো।
হ্যাঁ হ্যাঁ অভিনয়টা হচ্ছে তুমি দেখে না মা। আমার বোন চলে যাও।
হ্যাঁ, ফেটে বললো একবার, তার বউনি তার মাথা ঠিক।
হ্যাঁ বাবা যাও যাও, আমি জানি বাবা, বউ চলে গেলে মাথা ঠিক থাকে না বাবা, আমি জানি বাবা।
ও মা, ওরা ওইটা হচ্ছে কি দিয়ে না।
হ্যাঁ বাবা অভিনয় করে দেখো দেখি। ও ওটা কি হচ্ছে বাবা?
হ্যাঁ হ্যাঁ, এটা স্টিমিন না হচ্ছে ক্যালমা।
ও মানে বিষ কারো কি খেঁচ আসবে?
হ্যাঁ ক্যালমা দেখাও।
হ্যাঁ এই অভিনয়টা আমি বলছিলাম বাবা।
হ্যাঁ হ্যাঁ
রেডি? তাহলে চালু শুরু আরম্ভ, ওয়ান টু থ্রি স্টার্ট। হ্যাঁ ওল আউটোর বাচ্চা মানে কচি ইঁদুর কাঁদে। আবার ওই রকম কান্নাকান্নি করলে হবে না, জাগ্রত হবে কাঁদতে হবে।
হ্যাঁ
কেউ তো সাপ দেখেছো ফোনা তুলে ঝাড়ে, ওই রকম ভাবে কাঁদতে হবে, অভিনয়টা করতে হবে, তারপর লক্ষ্মী এসে বাড়ি চলে যাবে।
হ্যাঁ ফোঁস ফোঁস করে। হ্যাঁ হ্যাঁ
যাও।
হ্যাঁ হ্যাঁ করবো।
হ্যাঁ রেডি রেডি, তাহলে ওয়ান টু থ্রি স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ রেডি।
ঠিক আছে, অভিনয়টা ধরে রাখো, তোমার শ্বশুরের ব্যবস্থা করবো। ওগো তুমি কোথায় গেলে? আগুন ধরে গেছে সংসারে, এসো তাড়াতাড়ি এসো। কি হয়েছে কি? পদ্ম পাগলা হয়ে গেছে, আবার নাচবে, পাগলা হয়ে গেছে পদ্ম।
কেন পাগলা হচ্ছে কেন? কি হচ্ছে কি?
ওগো তুমি লক্ষ্মী নিয়ে চলে এসেছো?
আসবো না, যেখানে টাকা দেবে সেখানে আমার লক্ষ্মী থাকবে না।
একটা কথা বলবো, জামাই তো বাড়িতে এসেছে,
বলো। থাক শালা, এক সাইডে পড়ে থাক। আলু ভাতে ডাল, আলু ভাতে ডাল, চারটে খেয়ে শুয়ে থাক।
চারখানা খেয়ে জামাই শুয়ে থাকবে?
হ্যাঁ ডাল, আলু ভাতে, আলু ভাতে ডাল।
জামাই ওসব খেতে আসেনি, তোমার আবার রাগ করে জামাই তো বিষ খেয়ে শুয়ে আছে, গালে না লেসে যদি তাকিয়ে দেখে।
তা কি করতে এসেছে? মরুক শালা, মেয়ের আবার বিয়ে দেবো, মরুক মরুক।
হ্যাঁ মেয়ে নতুন করে বিয়ে দেবে?
হ্যাঁ বলো।
একটা কথা বলি শোনো, তুমি ঘুঘু দেখেছো? ঘুঘুর ফাঁদ কখনো দেখেছো?
ওরে ননি ভটকো, জীবনে কোনো ঘুঘু নেই রে পদ্ম।
শোনো, নাচা বন্ধ হয়ে যাবে।
কেন
বাঘে ছুঁলে আটের ঘা, পুলিশ ছিল তার ডবল।
কেন?
জামাই যখন বিষ খায়, থানাতে কল করে তোমার বিষ খেয়েছে, পুলিশ আসছে, আমি বাঁচাতে পারবো না তোমার। হ্যাঁ বলে দিচ্ছি।
খাই খাই সঙ্গে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, পুলিশ দাঁড়িয়ে থাকবে, ননি ভটকো শুধু হাঁকে যাবে।
এই যে হাওয়া বন্ধ হয়ে যাবে, নাচা বন্ধ হয়ে যাবে, তার আগে বলো মেয়ে কোথায় গেল? জামাই মরে যাচ্ছে, মেয়ে কোথায় তাই বলো, মেয়ে কোথায়?
ও মা, ও মা, তোমার জামাইকে ফোন করছি, ফোন ধরছে না, আবার টেনশনে মরে যাই আমি।
হ্যাঁ ও মা বলবো কি মা, তোর আজকের কপাল পড়েছে।
ও মা,
ও মা বলবো কি মা, তোর আজকের কপাল পড়েছে। জামাই আমার বিষ খেয়েছে, তোর আজ কপাল পুড়েছে। নরেন্দ্রপুরে মাঠে কবর দেব যে। ও মা বলবো কি মা, তোর আজকের কপাল পুড়েছে। ও মা জগদ্ধাত্রী, তো শীতের শীতের মুছে যাবে, পায়ে নপুর পরা হবে না। ওদিকে তাকিয়ে দেখ, জামাই বিষ খেচ্ছে, গালে না লেসে গেছে, তাকিয়ে দেখ।
না, ও স্বামী গো, তুমি আবার ছেড়ে যেতে পারলে গো।
এই যে আমি তোমাকে বাঁচাতে পারবো না, পুলিশ আসছে, আমি তোমাকে বাঁচাতে পারবো না।
পদ্ম, তুমি আমার ধরম মা, না না নিজের মা, তোমার পায়ে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের মা। হ্যাঁ
পুলিশ দেখলে আমার শরীরটা বড্ড কাঁপে, তুমি আজকে দিনটা আমার ম্যানেজ করে দাও।
হ্যাঁ, ম্যানেজ করবো, আমি বাঁচাতে পারবো না, এ যাত্রা আমি বাঁচাতে পারবো না। ওই পুলিশ আসছে, শোনো, তোমার সংসার তোমার রইলো। পদ্ম কাপড় তুলে চললো।
পদ্ম তুমি আমার ধরম মা, না না নিজের মা, নিজের মা, আজকে দিনটা ম্যানেজ করে দাও।
হ্যাঁ নিজের মা, আমি মা নয় পিসি না কেউ না। ওই পুলিশ আসছে, আমি পালিয়ে যাচ্ছি, ওই পুলিশ আসছে। বাবা।
Order order order. ও শালা নিজের লাঠি নিজে মারছি রে। এই বলছি ননি ভটকো কার নাম?
ননি ভটকো, ননি ভটকো আমার দাদার নাম,
হ্যাঁ, তোমার দাদার নাম? তাহলে তোমার নাম কি?
আমার নাম গাবজ ভটকো।
এই রে গাবজ ভটকো তো কোনো সময় শুনিনি। আচ্ছা মহিলা, তুমি বলতে পারবে ননি ভটকো কে?
হ্যাঁ বলুন। আমি সব জানি, কিন্তু আপনি কি?
আমি?
হ্যাঁ
I am police.
Police. কোন থানা চাকরি করা হয়?
কেন সরকারি থানা পাঁচ বছর চাকরি করলাম, বড়বাবু আমার কাজ দেখে কান ধরে হিড় করে বার করে দিল।
আচ্ছা, ও কাজ থেকে বেল খুলে নিয়েছে, বেলের বদল ওটা কি?
বেল নয়, এটা বলো অ্যান্টোনা।
আচ্ছা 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 ঠিক আছে স্যার।
হ্যাঁ, বেল আর টিকছে না, ওই জন্য মানে বেলের বদলে দড়ি বেঁধে চলে এসেছি।
তা এখন কোন থানা পোস্টিং আছেন?
এখন আছে আমি কুলপি থানায়।
আচ্ছা, মানে চাকরি বাকরি ভালো হচ্ছে, মাইনে পত্র বুঝে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে হালকা করতে হচ্ছে।
এখানে কেন এসেছেন জানেন না?
এখানে আমি কি করতে এলাম বলতো?
ওদিকে তাকিয়ে দেখো, বিষ রুগী গালে না সেখানে তাকিয়ে দেখো।
হ্যাঁ তো
ও স্যার, ও স্যার, এ আমার কি হলো গো?
এবারে পুলিশি গায়ে হাত।
হ্যাঁ,
এই মেয়ে ছেলে, এই কান্না বন্ধ করো, এই গালের মতো ভাই ঢুকে দেবো।
এই বাচ্চা আমি বাড়ি নিতে পারবো না
এই কান্না বন্ধ করো। এ কি ও বাবা, গালে থেকে গেজা বার হয়ে মরে গেছে। ও বাবা, চক্ষু বার করে চেঁচে মরে গেছে।
স্যার, ব্যবস্থা করুন।
বড়বাবু, বড়বাবু, আমার দ্বারা হবে না। বড়বাবু, তুমি পাঁচ গাড়ি ফোঁস পড়ে পড়ু, আমার দ্বারা হবে না। আয় আয় মেয়ে ছেলে, আয়। বলো ননি ভটকো কে?
ও স্যার, ননি ভটকো তো আমার বাবা।
হ্যাঁ, তোমার বাবা কোথায়?
হ্যাঁ স্যার, ওই তো দাঁড়িয়ে আছে স্যার, ধরুন স্যার, ধরুন।
এই ছাড়ো না।
স্যার থানায় ধরে নিয়ে যাও, আমার দুঃখ নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলো।
একটা কথা বলবো স্যার, তোমার এক সাইডে গম নেই কেন স্যার?
হ্যাঁ, এই ব্যাপারটা কি বলুন?
এই ব্যাপারটা তবে বলি শোনো।
হ্যাঁ হ্যাঁ
বলো।
হ্যাঁ, একদিন আমার ডিউটি পড়ে সুন্দরবন জঙ্গলে।
জঙ্গলে?
হ্যাঁ, এমন সময় ডিউটি করছি,
তারপর
হ্যাঁ
ডিউটি করতে করতে গাছের মাথা উঠে ডিউটি করছি।
গাছের মাথায়,
হ্যাঁ, যেই গাছের মাথা উঠে ডিউটি করছি, ডিউটি করতে করতে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ, যেই ঘুমিয়ে পড়েছি, কোথায় ছিল শালা গর্ভবতী বাঘ এসে হাতা মারলো একবারে।
হ্যাঁ,
গর্ভবতী বাঘ হাতা মেরে গম নিয়ে চলে গেছে, মুখের কিচ্ছু হয়নি।
এমন হাতা মারলে মুখের কিছু না, গোপ চলে গেল।
ই এটাই তো কায়দা।
পদ্ম তুমি আমার ধরো মা, না নিজের মা, নিজের মা।
আয় নিজের মা।
আজকের দিন আমার ম্যাচ করে দাও একটু।
দিদিরা স্বামীর নাকি বউদের মা বলবে না, কায়দায় ফেলে বলাতে হবে, কায়দায় ফেলে বলাতে হবে। আমি তোমাকে বাঁচাবো, দাঁড়া হালকা করে অভিনয় করে দেখি। দিদি দাদা কি বলবো, পঁচিশে ডিসেম্বরের পর থেকে এত ঠান্ডা পড়েছিল, আর ঠান্ডা পড়লে আমার একটা মুদ্রা দোষ আছে, ভোরে করে আমি ঘুমিয়ে গিয়ে স্বপ্ন দেখি।
হ্যাঁ,
আমি জানি স্বপ্ন দেখছি ঘুমিয়ে ঘুমিয়ে আমি একটা পুলিশের সাথে জুটে গেছি।
ও ম্যাডাম, কোন পুলিশ? কোন পুলিশ?
স্যার, আপনার মতো একটা খেঁকা মতো পুলিশ।
আমার মতো?
হ্যাঁ স্যার।
ম্যাডাম কি ফাইলাম করে, কাউকে ছাড়বো না, সবাইকে ঢুকিয়ে দেবো।
ও গো স্যার ধরি পায় ক্ষমা করে দাও আমায়।
কোনো কথা নেই, কাউকে ছাড়বো নি, সবাইকে ঢুকিয়ে দেবো।
ও গো স্যার ধরি পায়ে ক্ষমা করে দাও আমায়।
আর নিয়ে যাবো থানাতে করবো ধোলাই, নিয়ে যাবো থানাতে করবো ধোলাই, লোহা যেমন শক্ত হয় কামান চালায়। আর নো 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 নো, ছাড়বো না, ঢুকিয়ে দেবো।
ও গো স্যার ধরি পায়ে ক্ষমা করে দাও আমায়। পদ্ম, আজকে দিনটা তুমি আমার ম্যানেজ করে দাও।
বাঘের মতো মেরে ঘরে মেরে থাবা,
একমাত্র লক্ষ্মী আমায় হবে বিধবা,
দেখো পদ্ম, লক্ষ্মী নাকি বিধবা হবে।
বাঘের মতো মেরে ঘরে মেরে থাবা।
একমাত্র লক্ষ্মী আমার হবে বিধবা।
কি নিয়ে বাঁচবো এই দুনিয়ায়, কি নিয়ে বাঁচবো এই দুনিয়ায়, স্বামী হারা হয়ে আমি করি হায় হায়।
এই মারবো, খুব মারবো, তোর মেরে আমি ছুট মারবো।
হ্যাঁ কি স্যার? হ্যাঁ কোথায় কোথায়?
ও গো স্যার ধরি পায়ে ক্ষমা করে দাও আমায়। শালা ঘরে মরতে পারেন, শ্বশুর বাড়ি মরতে এসে আর শ্বশুরের ফাঁসির দড়ি ঝোলাতে এসে।
তুমি যেমন মানুষ, জামাই ঠিক কাজ করেছে।
তুই বাপ চলে গিয়ে আমার ফাঁসালি।
কায়দা করে বাঘ জব্দ করেছি আমি,
দেখো পদ্ম, ননি ভটকো নাকি বা
না হবে প্রমোশন না ডিমোশন,
টাকা দিয়ে তুললাম কমাতে মশা।
মশার মানে পদ্ম না।
বুঝতে পারলে না? জামাই মারা যাচ্ছিল, থানাতে আমি কল করেছি।
তুই বাপ চলে গিয়ে আমার ফাঁসালি।
কায়দা করে বাঘ জব্দ করেছি আমি।
না হবে প্রমোশন না ডিমোশন।
টাকা দিয়ে তুললাম কমাতে মশা।
সুদের ব্যবসা উল্লো চটে মদে লিখে যায়, আর সুদের ব্যবসা উল্লো চটে মদে লিখে যায়।
ষোলো আনা শিক্ষা হলো যে আমার।
এই মারবো, খুব মারবো, তোর মেরে আমি টুপি খুলে নাচবো।
ও গো স্যার ধরি পায়ে ক্ষমা করে দাও আমায়।
হ্যাঁ বাবু কেমন দিলাম, কেমন দিলাম?
পদ্ম, জামাই পা তুলে নাচছে কেন, ব্যাপারটা কি?
হ্যাঁ কেন নাচছে বুঝতে পারছো না?
না
জামাই তো রাসলীলা করছে আজকের এই মাঠে।
দেখো বাবা, তুমি সামান্য টাকার মোহে পড়ে মানুষকে মানুষ বলে জ্ঞান করছো না। তাই তোমাকে ভুল পথ থেকে সঠিক পথে আনার জন্য আজ আমরা সবাই মিলে নাটকটা করতে বাধ্য হয়েছি।
ছি ছি ছি, সামান্য টাকার জন্য মেয়ের সংসার তুমি নষ্ট করে দিচ্ছ। দর্শকবৃন্দের কাছে হাত জোড় করে একটা কথা বলবো, টাকা পয়সা লেনদেন করা ভালো, কিন্তু কখনো নিজের আত্মীয় বন্ধু বান্ধবের মধ্যে টাকা দেবে না, দিলে কিন্তু একই পরিস্থিতি আপনাদের হতে পারে।
বন্ধ বন্ধ টাকা এই না কর করে মতো গান্ধী নোড়া।
বন্ধু তুমি টাকা দাও।
জামাই বন্ধু মানে টাকা পয়সা দেওয়া আছে, ব্যাপারটা কি?
হ্যাঁ
এটা কি? আমার তো সন্দেহ হচ্ছে, কি না?
হ্যাঁ তুই বুঝতে পারছো না, এটা তো আমার ছোটবেলাকার বন্ধু কানাই।
এটাও আমার বন্ধু নিমাই, ওই জন্য ওর কিছু নাই।
হ্যাঁ স্যার বলছিলাম আপনার দিকে আমার সন্দেহ হচ্ছে, আপনি আসল কথাটা খুলে বলবেন, আপনি কি?
আমি কি পুলিশ?
তা কি?
আমি তো বন্ধু তো, মানে আমি বৌরূপী কাজ করে বেড়াই, যে যখন ডাকে আমি অভিনয় করে বাড়ি পালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলে আমার সন্দেহ ঠিক, পুলিশ হলে এই অবস্থা হয় না, এই আকারে পুলিশ হয় কোনোদিন?
তা তুমি কি করো?
আমি কি করি?
হ্যাঁ
আমি তো পাওয়ার টিলা চালাই।
তাই তো বলি শালার পায়ে হাজা কেটেছে কেন রে?
হ্যাঁ, প্রত্যেকটা আঙুলে হাজা।
পার গোড়ালি এরম ফেটে যায়, নদী খালে ডিউটি করে পাকেলে হয়তো ফাটতে পারে, তা নয় শালা নাকি পাট টিলা চালায়।
শুধু পাওয়ার টিলা চালাই না, আমার তো জাল নৌকা আছে, আমি তো কাঁকড়া ধরি তো।
ও বাবা, এ শালা তো নোনা খাগড়া মারলে,
এই যে যে খাগড়া হয় হোক না, নোনা খাগড়া কি হয়েছে, কিন্তু অভিনয়টা ভালো দেখাচ্ছে।
তাই নাকি?
স্যার বলছিলাম কি, আপনার অভিনয় আমার মনটা মুগ্ধ করেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দু হাজার টাকা দেবো, দুখানা অভিনয় করে দেখানো যাবে?
দুখানা?
হ্যাঁ
আরে তিনখানা বলে গড় গড় করে করে দেবো।
ঠিক আছে, প্রথমে এক হাজার টাকা দিচ্ছি বুকে, প্রথম অভিনয়টা করতে হবে ওই বানর বানর বানর।
হ্যাঁ হ্যাঁ, আনর মান কি?
হ্যাঁ বানর মান কি করে দেবেন?
হ্যাঁ করে দেবো। হ্যাঁ করি করি, হ্যাঁ বানর করি, হুম বানর।
দেখান। হ্যাঁ করো করো, হ্যাঁ করো করো। হ্যাঁ দেখি,
এই শালা জমরা রখা বেরো, শালা এখানে গর্ত দিয়ে উঠে আসে।
এই যে চলে যাবে কেন? কয়েকটা কিছুটা কিন্তু মুখটা এ বানরের মতো আকৃতি হয়েছে, কিন্তু আমার ভালো লেগেছে। স্যার আর এক হাজার দেবো, আর একখানা অভিনয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওই হনুমান যখন পাহাড় চাকিয়ে নিয়ে চলে এসে ওইটা দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, হনুমান জামুমান বুড়ো জামুমান যা বলে গড় গড় করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা দেখাতে হবে।
হ্যাঁ করি, হ্যাঁ হ্যাঁ হনুমান করি, হ্যাঁ হনুমান।
হ্যাঁ হ্যাঁ করো করো। হ্যাঁ,
হুম হুম
এই শালা শ্মশানটা উঠে আসছে, তাই বেরো,
এই যে পাহাড়ের মতো আকৃতি নিয়েছে, যেমন পাহাড়ে নিয়েছিল হনুমান সেরকম আকৃতি দেখিয়েছে। ঠিক আছে, মুগ্ধ হয়েছি স্যার। বলছিলাম কি, আর একখানা আমার মানে মনেতে সন্দেহ হচ্ছে, আর একখানা অভিনয় করা যাবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ করে দেবো।
আর একখানা অভিনয় করা যাবে? পাঁচ টাকা দিলে পাঁচ টাকা দেবো।
পাঁচ টাকা?
হ্যাঁ,
দশ টাকা দিলে শঙ্খ বিড়ি কিনে খেতাম।
দশ টাকা দিলে শঙ্খ বিড়ি খাবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি দশ টাকাই দেবো।
আচ্ছা আচ্ছা,
বলছিলাম ওই হুনু বিড়াল দেখেছেন কিভাবে পেছন মা তাল গাছ ওইটা দেখাতে হবে।
হুনু বিড়াল? ও বাবা, ওটাই তো আমার পেশা।
তাই নাকি?
ওটাই পেশা।
ও বাবা, ওটাই পেশা।
হ্যাঁ তাহলে চালু শুরু আরাম ওটা,
আহা জমরা রখা দেখি,
হ্যাঁ হুনু বিড়াল
চালু শুরু আরাম ওটা। হ্যাঁ রেডি। হ্যাঁ কই কি?
করি, হ্যাঁ করি, হুনু বিড়াল।
করো করো, করো করো। হ্যাঁ কই কি?
এ লক্ষ্মী, আমি মিথ্যা করে বিষকে অভিনয় করছিলাম, তুই মোটে বুঝতে পারোনি।
তোমার যদি কিছু হয়ে যেত আমার কি হতো বলো?
দূর পাগলি, আমার কি হবে? আমি কি বিষ খেয়েছি? আমি তো শুধু বিষটা মুখে ছড়া মেরেছি মাত্র।
ছড়া মারতে হবে না দাদা, আমার একটা মাত্র মেয়ে ভালোবাসা করেছে। মেয়ের বাড়িতে প্রথম গেলাম, দেখলাম মেয়ে এলবেস্টারের ঘরে আছে। ননি ভটকে পুজো থাকতে মেয়ে এলবেস্টার ঘরে থাকবে না।
তাহলে ব্যবস্থা করো মেয়ের জন্য।
দশ লাখ টাকা দেবো, দুতলা পাকা বাড়ি বেঁধে দেবে, চলে যা।
না না দাদা, অনেকদিন পরে আমার শ্বশুর মশাই বিবেকটা সারা দিল। ঠিক আছে মা বাবা, আমরা চলে যাচ্ছি। বৈশাখ মাসের পাঁচ তারিখে আমাদের বাড়ি মনসা পূজা, তোমরা দুজনে কিন্তু তাড়াতাড়ি চলে যাও।
হ্যাঁ বাবা টাটা।
টাটা টাটা। দাদা, এই লক্ষ্মী ব্যবসা আমি বন্ধ দেব না। টাকা কাদের দেবো? যারা ভদ্রভাবে নিয়ে যাবে, ভদ্রভাবে দিয়ে যাবে তাদের দেবো। জামাই বোনদের মধ্যে টাকা লেনদেন করব না।
তোমার সংসার ছেড়ে পথ এখনই চলে যাবে।
ওই জন্য মানুষ কথায় বলে, সংসার সুখী হয় রমণীর গুণে।
কি বলে?
যে সংসারে রমণী ভালো নয় তার জীবনে সুখ আসতে পারে না। আমি দুহাত ভরে টাকার ইনকাম করেছি, তুমি তো আমার বাড়ির লক্ষ্মী, ওই জন্য সংসার গড়গড় করে উঠে গেছে। পদ্ম, তুমি চলে গেলে না, আমি কাঁদতে কাঁদতে মরে যাব।
হ্যাঁ না গো না, তোমার চোখে বৃষ্টি এলে দৃষ্টি আমার ভিজবে, ছন্দ সুরে গান আমার তোমার হাসি খুঁজবে, মুখের হাসি রোদের ঝিলি, কান্না যেন বৃষ্টি, তোমার ভালোবাসায় হবে আমার নতুন জীবন সৃষ্টি।
পদ্ম, ফুল ফুটুক আর না ফুটুক, তবু আজও বসন্ত।
বলো না গো। तू शायर है, मैं तेरी शायरी, तू आशिकी है, मैं तेरी आशिकी, तुझे दिल में को दिल करता है, तुझे दिल में को दिल करता है मेरे साजना। तू शायर है, मैं तेरी शायरी, तू आशिकी है, मैं तेरी आशिकी। ला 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 ला।
এক মিনিট এক মিনিট।